হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে চিড়িয়াখানায়। তো আমরা এখন চিড়িয়াখানায় চলে এসেছি, আর আদনানের বাবা হচ্ছে টিকিট কাউন্টারে যাচ্ছে। আর এরই মধ্যে কিন্তু আদনান ঘুমিয়ে গেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হরিণ, শিংওয়ালা হরিণ, কিন্তু ওটা দূর থেকে দেখে দেখা যাচ্ছে না। এই দিকটা হচ্ছে বাঘ, এই খাঁচার ভিতরে বাঘ আছে, দুইটা বাঘ, স্ত্রী বাঘ লেখা ছিল। আর এটার ভিতরে হচ্ছে সিংহ, সিংহটা ওই দিক করে বসেছিল, যার জন্য দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে ভাল্লুক, ভাল্লুকটা গাছে উঠে বসে আছে। এটার ভিতরে মোট তিনটা ভাল্লুক ছিল। এইদিকে আবারও বাঘ দেখিয়ে দিলাম। এই দিকটায় হচ্ছে উট পাখি, উট পাখিগুলো দেখতে সুন্দর ছিল, সুন্দর করে ডাকছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। আর এইদিকে হচ্ছে কাকতাড়ুয়া পাখির মতন কি একটা পাখি, এটা বিদেশি পাখি বলে নাম ছিল, সঠিক নাম ছিল না। এটার ভিতরে হচ্ছে কি জাতীয় জানি এক পদের হাঁস। আর এখানে হচ্ছে গুগু, গুগুটা এত সুন্দর করে ডাকছিল যে বলার বাইরে। এটার ভিতরে হচ্ছে গাছও আছে, গুগুর জন্য ব্যবস্থা করা আছে। তো এইখানটায় হচ্ছে আমরা চলে এসেছি। আর এখানে এটা হচ্ছে গাদা, গাদার পরে হচ্ছে ওইখানে ছোট্ট একটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ক্যাঙ্গারু বলে, তবে জানি না। এইটা হচ্ছে দূর থেকে ভালো করে দেখা যাচ্ছিল না, তাই একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে জিরাফ। জিরাফ সবচাইতে আমার ভালো লাগছে জিরাফগুলো দেখতে। জিরাফগুলো দেখতে এত সুন্দর ছিল, কি সুন্দর, বাবারে বাবা! আপনারা না গেলে সামনে থেকে না দেখলে বোঝা যায় না আসলে এত সুন্দর। আর এটার মধ্যে হচ্ছে ময়ূর পাখি। আর ওই তো আবারও জিরাফ দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে এটাকে চিতাবাঘ নাকি বলে, তো এটার ভিতরে হচ্ছে সেই চিতাবাঘটা। আর এই দিকটা হচ্ছে গাছপালা থাকলেও কি হবে, এতটা গরম। আপনারা যারা যাবেন তারা একটু সাবধানে যাবেন। আমি বাচ্চা নিয়ে গেছি, তাতে আমি অনেক ভোগ করছি, আপনারা একটু সাবধানে থাকেন। আর এই যেটা দেখছেন সেটা হচ্ছে জিব্রা। আর এটা হচ্ছে এইখানে ঘোড়া দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে হাতি। আদনান এতক্ষণ হচ্ছে ঘুমাচ্ছিল, এখন হচ্ছে একটু উঠেছে। আর ওই দিকে দেখুন মানুষজন বসে আছে, বসে বসে বিশ্রাম নেয়। আর এটা ভিতরে গেলে যারা গেছেন তারা বুঝতেই পারছেন যে কতটা কষ্ট। এই তো আদনান এখানে হাঁটছে, এখন ঘুম থেকে উঠে গেছে। তো আমরা এখন হচ্ছে যাব একটা জাদুঘরে, চিড়িয়াখানার ভিতরেই নাকি একটা জাদুঘর আছে, সেই জাদুঘরে চলে যাওয়ার প্রথমে ছিল একটা তিমি মাছের কঙ্কাল। আদনানের বাবা হচ্ছে আমার কোল থেকে আদনানকে নিয়ে নিয়েছে, তো আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম। আর এটার ভিতরে দেখুন যত পুরোনো দিনের যত যা আছে কঙ্কাল টাইপের সব কিছু, আর বিভিন্ন বিভিন্ন ধরনের মাছ তো আছেই। যারা হচ্ছে চিড়িয়াখানা যাবেন তারা একটু সাবধানেই যাবেন, না হলে গরমে একদম সিদ্ধ হয়ে যাবেন। কি যে কষ্ট, কি যে কষ্ট। তারপর আবার বাচ্চা নিয়ে গেছি। এইটার ভিতরে হচ্ছে অনেকগুলো ফ্যান, যার গরমের ভিতরে একদম হাঁপায় গেছিলাম। তারপরে এটার ভিতরে যায় আরও গরম। ভাবছিলাম বুঝি এটার ভিতরে স্বস্তি লাগবে। আসলে ওরা মাইকে বলতেছিল যে জাদুঘর জাদুঘর, এখানে নাকি পুরোনো দিনের অনেক কিছু আছে, সেজন্য গেছিলাম, কিন্তু যায় ততটাও স্বস্তি পাইনি। তারপরে হচ্ছে পাশে যাই আমরা। এটা হচ্ছে একটা কচ্ছপ, কচ্ছপটা 100 বছরের পুরোনো কচ্ছপ। আর এইটার ভিতরে হচ্ছে অ্যাকোরিয়াম, কত ধরনের যে অ্যাকোরিয়াম, কত ধরনের যে মাছ বলার বাইরে। আর এটার ভিতরে যেহেতু পানি পানি আর ফ্যানও ছিল, তার জন্য এটার ভিতরে একটু ঠান্ডা লাগছিল। আর এটার ভিতরে দেখতেও অনেক সুন্দর লাগছিল। সবচেয়ে এই জিনিসটাতে অ্যাকোয়ারিয়ামের মাছগুলাই দেখতে ভালো লাগছিল, আর কিছু তেমন ভালো লাগছিল না। আর এইখানে দেখুন, আমি বলছিলাম যে এটাতে কি বুটবুট করতেছে, পুরো ভর্তি একটা অ্যাকোয়ারিয়ামের ভিতরে ছোট্ট একটা কচ্ছপ, একটা ইন্টারেস্টিং পার্ট ছিল। তো আমি এখানে অনেকক্ষণ থাকলাম, মাছগুলো ঘুরে ঘুরে দেখলাম। তারপরে হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর এই চিড়িয়াখানায় কিন্তু ঈদের দিন একটা দুর্ঘটনা ঘটেছিল, আপনারা অনেকেই জানেন যে একটা হাতি একটা ছেলেকে মেরে ফেলছিল। তো আমরা হচ্ছে ঈদের কয়েকদিন পরে যাই, আমরা ঈদের দিন কিন্তু যাই না। তো আমি হচ্ছে বেরিয়ে যাচ্ছি, যেহেতু অনেক গরম, আদনান একটু অশান্তি করতেছিল, তা সেই জন্য হচ্ছে আমরা বেরিয়ে যাব। আর যেতে যেতে সেই হাতিটা দেখিয়ে দেব। এই হচ্ছে সেই হাতিটা, দেখুন হাতিটাকে এখন শিকল বেঁধে রাখা হয়েছে। আমি হচ্ছে দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি এটার কাছে যাইনি। তো এখন হচ্ছে আমরা বাসায় ফিরে যাব। অনেক দেখাশোনা করছি, আর এত গরম ছিল যে ঠান্ডা পানি খাইতে খাইতে অবস্থা শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।